হাই, তো এটা আমার প্রথম ব্লগ, তোমরা দেখো আমি কি কি করি সারাদিন। আর হ্যাঁ, আজকে তো আমরা দিদার বাড়িতে একটা সারপ্রাইজ দিতে চলেছি। দেখো, কেউ কিন্তু জানে না যে সারপ্রাইজটা কি, বাট আশা করি সবার পছন্দ হবে। কারণ যারা অসময়ের সাথে থাকে না, তাদের জন্য কিছু করা উচিত। হ্যাঁ জানি ঋণ শোধ হয় না, মানসিকতার ঋণ তো কোনোদিনই শোধ হয় না, তাও যেটুকু পারলাম সেটুকু চেষ্টা করলাম। দেখো ওদের মুখের হাসিটুকুই আমি দেখতে চাই, দেখা যাক ওদের রিয়াকশান কেমন। বাবা, আজকের দিনটা তোমার জন্যই সব কিছু সম্ভব হয়েছে। সব সময় এভাবেই আশীর্বাদ করো যেন এভাবেই সবার মুখে হাসি ফোটাতে পারি, আর যাই হোক এইটুকুই যেন করতে পারি। আসছে গাইস সারপ্রাইজটা, তার জন্য এখন রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। কি আসছে বলতো বুনু?
কি?
বল কি, বুঝতে পারছিস না?
না।
আসছে।
কি?
হাই করে দে একবার ক্যামেরায়। পারে
খুবই রোদ্দুর আছে ও।
বল কি আসছে,
খুবই রোদ্দুর আছে।
কি আসতে পারে বল, কি আসতে পারে,
খুবই রোদ্দুর আছে।
কি আসতে পারে?
কে আসতে পারে?
আইডিয়া কর, আইডিয়া।
বড় গাড়িতে, ভ্যানে
হ্যাঁ হ্যাঁ, কি আসতে পারে?
আসতে পারে।
হুম,
জানি না। হুম হুম।
সারপ্রাইজ। কি আছে বলতো, কি আছে বলতো?
কি?
বুঝতে পারছিস না?
না।
চ সোজা। গাইস চলে এসেছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
রিয়াকশন দেখছি।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তোমরা নিয়েছো তাহলে কাদের?
হ্যাঁ, কোথায় রাখবেন তাড়াতাড়ি বলুন দিদি।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল
কেউ তো নিয়েছে, তাহলে এখানে আসলো কেন? কেউ তো নিয়েছে ফ্রিজ, নাহলে এখানে কেন এসেছে?
কি
সুখের হাসি।
কাদের?
কি জানি, ওরা বলছে ওরা নেয়নি, তাহলে কাদের এই বাড়িতে চলে এলো?
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো কারোর কিনা।
না দেখো কারোর ভুল করে চলে এলো, তোমরা বলছো অর্ডার দাওনি। জিজ্ঞেস কর তোর বাবাকে অর্ডার দিয়েছে কিনা, তাড়াতাড়ি জিজ্ঞেস কর। বাবা ফ্রিজ কিনেছ? জিজ্ঞেস কর।
এইখানটাই এখন রেখে দিন।
শোলাটা থাকে নিচে।
জিনিসটা কালকেই হয়ে গেছে, ভোটের জন্য আসেনি। বিক্রম কি বলছিলে, এসে খাবো, এসে লস্যি খাবো, এসে লস্যি খাবো।
কালকেই হয়ে যেত, কিন্তু এটার জন্য হয়নি।
কত কথা বলে
বিক্রম বেরিয়ে গেল না কালকে বিকালে,
যে বলছিল না এসে একবারে ঠান্ডাই খাবো, এসে একবারে সবাই মিলে ঠান্ডা খাবো ঠান্ডা খাবো, কিন্তু হলো না। মা করে দাও।
মানে এখন তো আমি দেখিনি কিছু, আর তোদের ওই
কত কথা বলে চোখের
ওই জন্য বক্স বোধহয় মনে হয় না করলেও পারতো।
কালকে তাড়াতাড়ি ওই জন্য কাজে চলে গেল, না তাহলে একটু পরে যেত, দোকান গেছিল।
আজ মন
রাস্তা ব্লক হয়ে যাবে ওখানে রাস্তায়।
বাঁচার মানে
হ্যাঁ, যাবেন দেখে আসি।
আজ মন সারা দিল খুশির গানে,
পছন্দ হয়েছে? হ্যাঁ
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো
গাড়ি এদিকে রাখতে হবে।
এই দেখো, দেখে নাও, ভেতরটা দেখে নাও।
আমরা তো ওইখানে রাখলে ওখানে এটা দিক, এটা বরফ জমবে।
সে তো বোঝা যাচ্ছে।
ওদেরটা
না না, ওরা দিল আমাদেরকে,
কিনে দিল, এইটা ঢক
কিনে দিল।
বারবার বরফ কিনতে যাওয়া, এ করতে যাওয়া।
ডিম রাখতে পারবে
দেখি সরাই জিনিসগুলো তো তুলতে হবে।
2 ঘন্টা বাদে চালাতে বললো না।
হ্যাঁ চালাতে বললো।
আমাদের তো বোর্ড মোড়ি দিচ্ছি।
বলছে পয়সাগুলো এইভাবে নষ্ট করছিস।
না না, নষ্ট করিনি, যা রাখে রেখে দিয়েছি।
হ্যাঁ তো আমরা তোমরা ইয়ে করতে গেলে আমরা ভাবছি বেরিয়ে এসছে, হয়তো আজকে থাকবে আমাদের। বাচ্চা বারবার ধরবে না। হ্যাঁ এখানে রাখতে হবে বলো আন্টু,
দোকানের ঠিকানা দিচ্ছে। না না, তপার দোকানেরটা তো ওই এসিটার ব্যাপার।
এখানে রাখতে হবে না। এদিকে এখানে পয়েন্ট হলে সবচাইতে ভালো ছিল।
এইটা করে দেবো।
একদিকে রাখলে একদিকে হবে,
আমিও তাই বলছি, এটাই
এটা সুন্দর, এগুলো
কিন্তু এদিকে যে জল
জল তখন পর্দা দিয়ে দেবো,
সাউন্ড
ওই
একদিকে
ওয়ারপুলের, ওয়ারপুলের।
নিচেরটাই আলু পেঁয়াজ রাখা যাবে, নিচেরটাই।
সোলার এটা নাই।
সো দেখতেই পেলে সবাই কতটা খুশি হয়েছে। আসলে সারপ্রাইজ পেতে কেই না ভালোবাসে বলো। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আজকের মতো tata, bye bye, love you all.